একটা অশুভ শক্তি জগদ্দল পাঠর সতেরোটা বছর যখন বাংলাদেশের মানুষের উপরে অন্যায় ভাবে চেপে বসলো সবাই মিলে চাইল পদত্যাগ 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 ঠিক কেনা দফা এক দাবি এক পদত্যাগ পদত্যাগ কথা কোলো এক দাবি এক সবাই কইতেন না আবার দরায় মাপ না নি হইছে থাকলে কেমনে কথা করবে না দাবি এক বাইরে কোনো স্লোগান ছিল না বাংলাদেশে 5ই আগস্ট রাত পর্যন্ত যত রাজনৈতিক দল বলেন ছাত্র জনতা বলেন মসজিদের ইমাম বলেন মসজিদের খতিব বলেন রাস্তার হকার বলেন দোকানদার বলেন কাস্টমার বলেন বাংলাদেশের 18 কোটি মানুষ সবাই চেয়েছে পদ্ধতি এক আল্লাহর ফায়সালা কি ফায়সালা

সাংঘাতিক আল্লাহ তুমি চাইছো একটা আল্লাহ দিছে আর একটা আল্লাহ বুঝে রে কোনটা কারে দাওয়ান লাগবো আমরা তো ব্যাক দল এমনি না হরম করে দহানো বইয়া মনে হয় যেই বুজা বুঝে আসলে আগা বড় ছিল না এটা কিতা তুল্লা দিলে সেটা পন যাইত না ঠিক রে আগা গড়া কইতে পারতো না আবার আলাফো লাগাই কি আ ফুডাডা দহালে বড়া মাথাত লয়রা হে এবাড়ারে চুললা দিলে আগা কথা কইতে পারতো না নাউজুবিল্লাহ কও নাউজুবিল্লাহ আওয়াজে কারবার হইতো না আওয়াজে কারবার হইলোইতো না ওই যে কইলাম লাবু বুকি লাবু থাকলে মুখ থাকলে কান থাকলে হাত থাকলে পা থাকলে মানুষ হয় না মানুষ হয় তার বিবেক দিয়া ঠিক কি না এই বাংলাদেশে আমরা আজ বাবা কইয়ে দেখেছি আমার মনে আছে ছোটবেলা আমরা যখন প্রাইমারি স্কুলে পড়তাম দেখতাম কোনো খাওয়াটাও বললে পুরো এলাকার খাওয়া এই এলাকা টাইয়া করতো ঠিকই রে কথাটা ও একটা কাউয়া খালের তলত মরে রয়েছে হে বাজার ও সিফাত সাফাত পুরানা গ্রাম কাউয়া আলগি দিয়ে লাইছে সকলটি মিল্লাইয়া পড়ছে সুখ সন্তপ্ত পরিবার কাকের প্রতি সমবেদনা জানানোর জন্য যত কাক খবর পাইছে সব আইয়া পড়ছে আর এই বাংলাদেশে দেখলাম আচ্ছা ওই যে আপনার এই আগস্ট মাসের আঠাইশ তারিখে ছয় সালে ঢাকা রাজপথে ঢাকা রাজপথে মানুষগুলোরে পিঠে হত্যা করার পরে ওই লাশের উপরে মানুষ নৃত্য করেছে ঠিক কি না বলো বানার গল্পনা

বরক করে সবাই কোনা আমিন আমিন জুড়ে আমিন আমিন আয়ু কุทธু যেটা করণ দরকার নাই আমরা তারা করে যেটা করা দরকার এটা বড়া বিছে না হয় হিংসা করা হারাম হিংসা করা কি কথা কনা হলো হিংসা করা কি এবার ব্যাপারটা সুন্দর তো এবার একটু সুন্দর হইলো সুন্দর আমি খালি দান্ডায় আসি কি সুন্দর লাগে আমার একটু তারপর সুন্দর তো আপনি একটা টুপি কিনেন আপনি আবার তার মতো একটা সুন্দর সে টুপি কিনেন না তো এই ডাটা এত হিংসা করার দরকার থাকি এবার আর আইসটা সুন্দর এবার আর কথাটা সুন্দর এবার আর স্লোগানটা সুন্দর হয় মার্শাল্লাহ তো আপনিও চেষ্টা করেন আপনিও করেন হিংসা করা হারাম এটা কবিরা কোন কি কোন আমরা তো হিংসা আছে নাকি নাই

তখন কয়েকদিনের ভিতরে মার্শাল্লাহ হেবার আর বাচ্চা কাচ্চা হয়েছে তার হিংসা চলছে আছে এর ভিতরে দিয়া এত বড় হয়েছে ষাটজন গেছে আবার আয় খালি ঘর তুলে এবার আর হিংসা কমছে না বাড়ছে এবার আহ এবার সাইতে সাইতে গাড় বেড়াইয়া বেহা হইয়া গেছে গা হিংসা শেষ না উলিয়া যাই চলেছি ওইসে ঘরটা কি সুন্দর দেখছনি নি হেই চাইও না তারে না তারে আল্লাহ তারে ফার্স্টটা সুটটা দিছে সাইটটা বিদেশ গেছে ঘর বাড়ি তুই লালাইছে রং ও লাইছে ভাই কোন দিয়ে শুনো তুমি যে হিংসা করতে আছো তুমি গোনার বাগিদার হইছো সিএনজির ভিতরে লেখা দেখছিলাম হিংসা করো না চেষ্টা করো না তুমি চেষ্টা করো আল্লাহ তোমারও দিত সারেনি রে আল্লাহর কাছে কোনো অভাব নাই তুমি আর আমি হিসাব বুঝি না তুমি মনে করছো বাচ্চা হইলে ভালো আছিল। আল্লাহ জানে না হইলে ভালো ছিল তুমি তো বুঝছো না তোমার আহল কম তুমি সামনে সাইলে ফিসে দেখো না ডাইনে সাইলে বামে দেখো না গত এক সপ্তাহ আগে কি দিয়ে ভাত খাইছ এইটাও তোমার মনে নয় তোমার আকল বড় বুদ্ধি বড় আল্লাহ জানে তোমার কোন যদি একটা ফল হয় কে তোমার বেজ্যুতি করব কে তোমারে জব করব আল্লাহ কয় জবর কাম নাই তারে সূর্যও দিতাম না ইজ্জত লইয়া তারে বাইত আমার ঘর লইয়া আয়াম আমার জান্নাত লইয়া আয়াম তখন তুমি ফর্ত হইব আল্লাহ তুমি যখন মনে করছো বাচ্চা না হইলে ভালো হইব আমিও মনে করি ভালো হইব আলহামদুলিল্লাহ ঠিক না এরকম কইন্না নাই এরকম কন্যা নাই খালি দোয়া ফর একটার ফলা বিদেশ গেছে হেঁটে মাসে বিলে পঞ্চাশ হাজার টাকা কামাই করে বছরটা ঘুরতে পারে না ছয় লাগতে টাকা হইয়া বিজ্ঞায় এক বিটা দুই তিন গানি খেত কিন্না লাইছে ঘর বাড়ি করে লাইছে তে মসজিদ ও নামাজ ফেরে ফেরে দোয়া করে আল্লাহ তার বেড়াগিরিটা তো তারে লুইয়ে তে বিদেশটা আইয়া ফলে তো বেড়াগিরি শেষ তো তে ঠেড়া ফেরে মরি না

দোয়া তো তোমার উপর আইয়া ফরতো পারে কথা একটা মনে পড়ছে মার হাবা কয়লা আহ খুব খেয়াল করে শোন একবার আল্লাহর কাছে দোয়া করতেছে আল্লাহ যে আগের রাইতে দোয়া আল্লাহ তো আর ভালো হইতো না আল্লাহ ভালা বন্ধু শিখেছি তোমারে আমার দরকার তুমি দিবা না তুমি যে কইছো ও আস্তা আস্তাজিব লাগাম ঢাড দিলে দিয়া নাও তো আমি চাইতি আছি তুমি দিবা না আমার আল্লাহ করে ভালোই আমি তো বুঝি তোর তরে আগে আগে জানাই দেই ক্ষতি হইবো ক ক্ষতি হইলো হইবো তুমি জানাইবা তো দোয়া আল্লাহ কবুল কইরা লাইছে এখন তে গুমের ভিতর স্বপ্নে দেখে তার একটা সুন্দর বড় আছে রাত আছে তে স্বপ্নে দেখে মুরগডা একটা অসুখ হইবো বিকালবেলা মারা যাইবো

এই রেতে তেতে হাঁটু আলো এই উত্তর স্বপ্নে দেহে যেই অসুখটা তার মুরগা রয়েছে এটা তার খাসি রইল তে আবার শখ করে একটা খাসি ফালতে আছে ভুসি টুসি খাওয়া সুন্দর করে খাসি ডারে এই অসুখকে বলতে এই গোয়া খাসি দাউদকান্দি নিয়ে বেড়ায় তার মতো বেচ্চা বাইতে ইয়া উত্তর হয়েছে আর আল্লাহর লগে কয় কি কইতাম যে কিরকম বুঝতেছ মুরগা এমনি আওয়াজ করে কারণ রহতর মতো কয় খাসিও শেষ মুরগাও শেষ খাইসলাম তো ধরা আল্লাহ তো বাঁচাইছে আল্লাহ তুমি কি আনলো তুমি যে আমার মুরগা ওরা টেহা টেহাও পাইয়া লেছি খাসির টেহাও পাইয়া লেছি এখন খাসি টাসি বেচাতে গড়াইও হচ্ছে স্বপ্নে দেহে খাসির অসুখটা তার গায়ে রইল তার একটা গাবি আছে এই অসুখটা তার গাবি তে তাড়াতাড়ি গাবিটা নিয়ে বেচাইছে বাজার তেহা বালিশের তলে রাইকা পড়ে ফরে গনে খাইসলাম তো ধরা পাঁচানব্বই হাজার নাই আল্লাহ তুমি কি আল্লাহ তুমি আগে জানা ভাইয়া কারবারটা লাইছি তে বহুত খুশ হয় মসজিদও পঞ্চাশ টাকা ইমাম সব রে চা খাওয়াইছে বড় আইতের সময় বেরিয়ে তাহলে কাপড় বেড়াইয়া কিনে আনছে সব খুশি আর খুশি রাইতের বেলাতে ঘুমাইছে স্বপ্নে দেখে গাভীর যে ও সুখ টইল না তার রইব

বা কয়কিতা করে নমুনা ঘরতে গেছেগা কয়কিতা কয় মুর্গা মরতো ভালো আছি মুরগার উফরি দিয়া বিপদ যাইতে ভালো আছি এখন যাবি দোয়া কইরা আগে আগে নমুনা তো খারাপ কারবার তো ঘুরতে গেছে গা সাত সাবনের সাইয়া থান দিয়ে চাইয়া লাও ছবি তুললে মোবাইল যে থিং সেটা কোন কোনো ছবি তুললে না যে কোনো দেখ টানা দিয়ে ওলাইছি শক্তি বড় বড় হয়েছে বারাবাড়ি খেলাকার রে অষ্ট হইতে আছে খেলাকা কি আল্লা রেডা কি আল্লা এই ডাহতে শিল্লা আর কই আল্লা মুরগা বললে ভালো আছিল ক মুরগা ভাইবো মুরগানে চলাইছ অহন এই কথা কইলে কেম লইব আমি যে হ্যাঁ ল কৈছিলাম দরকার নাই দরকার নাই কথা তো না। এখন নিজের ফোরনে মুরগা মরলে ভালো আছি আমরা সেই নাদানা নাদ মরে গেলে গা এবার দুটির বাড়ি মানুষ থাকতে পারে না মরার কথায় কেউ রে দেখে না আমার আল্লাহ রে আর কত মানুষের সুইটা ফাঁটি বাইয়া থাই মরে না কে এই হিংসা আমরা ভিতরে আছে নি এবাদ সিহম কথা টাই পড়ছি কইলিতা নবীজি কয় হিংসা জহরত করতা মন দায় কয় তোমরা জীবন খাদ্য খারাপ ভিতরটা তুই যে হিংসা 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 সারা জহন থাকতা পারো না হিংসা যদি করতা মন দায় কয় মাত্র দুই জায়গায় হিংসা করถาড়বা সুবহানাল্লাহ কয় না কয় জায়গা পায় দুই জায়গায় হিংসা করা যায় হুদা যায় না উত্তম হুদা উত্তম না সোয়া বার সোয়া কয় জায়গায় না ও কত না কয় জায়গায় দুই জায়গায় হিংসা করতে পার মা হজরত সালিম রাজি আল্লাহ তার পিতা আব্দুল্লাহ থেকে বর্ণনা করেন শুনে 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 নবীজি বলছে হিংসা করা যাবে দুই জায়গায় জিফুত লইয়া হিংসা করো না হাবার গাছের ফল লইয়া হিংসা করোনা না আর মুর গাছ লইয়া হিংসা করোনা না আর জমিনের ফসল লইয়া হিংসা না এবার সুটটা বালা হিংসা করোনা না আর চেহারা সুন্দর হিংসা করোনা না আর ফাস্টফুড হিংসা কর না দুইটা বিদেশ থায়ে হিংসা কর না হিংসা যখন কর্তা মন কয় তাইলে মাত্র দুইটা হিংসা কর্তা পারবা দুই জায়গায় এটা শুধু উত্তম না আরো সব হিংসা করলে আমরা এই জাগার সিন্নারা এখন দরকার নিও যেহেতু হিংসা ছাড়া আমরা থাকতাম পারি না আমরা মনে হিংসা ইয়া পরে রে কি সুন্দর ওয়াজ করে এবারে গলা ভাঙা না আর এক একটা সিগলাম দিতাম গলা এটা তো একটা হিংসা হিংগে কি ভরসা আমি কি সুন্দর না এবারে কি সুন্দর ভ্রমণ রে আমার তো ভ্রমাল এরাই ভাম কইতে এই যে হিংসা আল্লাহ কয় মনে যখন কয় দুইটা জায়গা হিংসা কর পাইদারাত না না কথা কয় কয় জায়গা দুই জায়গায় হিংসা করতে পারবা এক নম্বর কয় নাম্বার এক নম্বর কয় নাম্বার এক নম্বর নম্বরে হিংসা করতে পারবা ওই বানচেল লগে কয় কোন মেসা আল্লাহ নামডা কোর কয় জেবাড়া কোরআন শরীফ শুদ্ধ কইরা পড়ছে কোরআন শরীফের অর্থ বুজে কোরআন শরীফ আর সব্দে আয়াত মান্না মান্না চলে অনুযায়ী আমল করে এবার আর হিংসা কর্তা পার আচ্ছা এবার আর হিংসা করলে কি করতে হইব আমিও কোরআন শরীফ সেই খালাওয়ন লাগবো আমিও অর্থ সেই লাগব লাগবো এবার আসক্ত নামাজ পড়ে আমিও ফাঁসক তো নামাজ পড়েন লাগবো এবার আয় যদি ফজর ফরে সাইজ রাখাত আমিও ফরাম সাইজ রাখাত এবারে জুহর ফললে বারো রাখাত আমি ফোরে রাখাম ষোলো রাখাত না আজ না বুঝিয়ে তো বেশি

আমি ফরম আসতে রাখাত শূন্য তো না এবারে বাগবিপ পড়ে বারুই জায়গায় আমি বারুইতাম না আমি ছয় রাখাত আওয়াবিন ফোরাম আরেকবার আওয়াবিন ফুরে বারুই জায়গায় আমি অজিফা দাই করাম আরেকবারে অজিফা দাই করে বারুই জায়গায় আমি কোরআন শরীফ পড়তে পড়তে এসার আজান দিলে একবারে নামাজ পড়ে বাইক যায় এই হিংসা করা যায় মুশারফ ভাই কালকা থেকে এই কাম করবেন আপনার জন্য সরফর মুর্শিদ আপনার তারা তারা হুড়া কোনো মতে ফরজ না কোনো মতে ফরজ না না আপা আবাদতের শেষ আছে রে আবাদতের শেষ আছে কতলা দেখ কই যত গুর তত মিষ্টি নামাজটা বলাইটা বুঝো নাই কা

দুই নাম্বার হিংসা কর্তা ফার একটা জাগাত এক বেড়ায় টেহা পাইছে আল্লাহ এবার আমি ধনী বানাইছে এবারে আমি মসজিদও টেহা দেয় এবার আমি মাদ্রাসার টেহা দেয় এ তিন টেহা দেয় এবারে তুমি হিংসা করতে পারবা এবার আমি মসজিদ দিছে তুমি ফাল দেয়া খেলবা কইবা ফাঁসশো ফাঁস টেহা দানের ক্ষেত্রে প্রতিযোগিতা শুধু যায় না উত্তম হ্যাঁ বাড়ায় কইসা ফাঁসশো তুমি কইবা ফাঁসশো ফাঁস আড়ে গড়া ভাল তো গো 510 merhaba কয় না এইডা লাজ হেবাড়া এবাব বন্যার সময় দুই গাড়ি সিরা দিছে আমি দেব পাঁচ গাড়ি এবড়ায় গ্রামো 10টা ফোলারে বই খাতা কিন্না দিছে আমি দেব 20টা ফোলারে এবড়ায় দুইটা এ তিন মাইয়ার বিয়া দেওয়াইছে আমি দেব 10টা মাইয়ারে এই হিংসা করা যায়স ঠিক না এই যে ওই উডাশু হইছে বুদ্ধিমান মানুষ যেই সালাক হয়েছে আমরা তারা হুজুর ও হুজুরে খানা করার চাকু তোরা হ্যাঁ হুজুর আমি করে চাড়ি গিতে না কেন কি একটা বালু বালু করে আটতে আসে বাসার লোক আছে হুজুরে খেলেছে না এই হুজুরে কইতে আসি বিচার স্যার কথা আছে শুনে তো আস হ্যাঁ বস আর আধফা দুই রোগ সেই করে আর একটা লুকুট বলা বসো তাহলে হিংসা করা যায় কয় জায়গায় ও এক জায়গায় আমাদতের ক্ষেত্রে আর এক জায়গায় ডান শত ক্ষেত্রে ভাই ও ভাই মুস্তাদ ফৈজি যদি আর কোনোদিন না আসে কোনোদিন যদি তোমাদেরকে না ডাকে মনে রাখবা আমি এসেছিলাম মনে রাখবা কথা কয়টা বলে গেলাম বাইরে সারা জীবন থাকত না দুনিয়া কোন দিনকে সইলা যাবার ট্যাব ও না আর যা আমার মন্ডায় কেড়ে জানি সাক্ষী দিছে তেত্রিশ বছর আমি মাহফিল করি আর যা মন্ডায় সাক্ষী দিছে তোমাদের মাহফিল আমার আল্লাহ কবুল করে নিয়েছে